বোন, আমরা সবাই হচ্ছে কয়েকজন আর কি মেহেদি পরছি। দেখো মেহেদিটা এত সুন্দর কালার হয়েছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। দেখো আমি আয়াসের নামও লিখছি। এই মেহেদিগুলো আমরা দিয়েছি হেনা আর্ট বাই শান্তা আপুর কাছ থেকে। সে নিজেই হচ্ছে মেহেদি বানায়, প্লাস ঢাকার মধ্যে সে নিজেই হচ্ছে বাসায় গিয়ে মেহেদি পরায় দেয়। তার মেহেদি দেওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়। দেখো তোমরা এত সুন্দর রিয়ার ডিজাইন গুলো হয়েছে, আমার ডিজাইন গুলো আবার ডিফারেন্ট হয়েছে। তোমরা চাইলে কিন্তু তোমাদের বিভিন্ন বিয়ে প্রোগ্রাম, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা আপুর কাছ থেকে মেহেদি পড়তে পারো। ঢাকার যে কোনো জায়গায় কিন্তু আপু বাসায় গিয়ে মেহেদি পরাবে। সেমি ব্রাইডাল, ব্রাইডাল মেহেদি সবকিছুই কিন্তু আপুর কাছ থেকে পড়তে পারবা। একদম সিম্পলের মধ্যে যদি চাও সেটাও কিন্তু পড়তে পারবা। আপু কিন্তু খুব রিজনেবলে মেহেদি পরায় দেয়। এন্ড তার নিজের যে বানানো মেহেদিগুলো আছে এত সুন্দর কালার হয়। আমার হচ্ছে উল্টো পাশে কালার হয় না, কারণ আমার স্কিনের টোন আর কি একটু ডার্ক। কিন্তু আপুর মেহেদিগুলো দেওয়ার পরে দেখলাম যে এত সুন্দর কালার হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, যেটা তোমরা শুরুতেই দেখতে পারছো। এই যে দেখো আমার ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর ময়ূর ডিজাইন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো তোমরাও যারা হচ্ছে মেহেদি পড়তে চাও তারা হচ্ছে খুব দ্রুত আপুকে বুক করে ফেলো। এই শীতের সিজনে কিন্তু সবার বাসায় টুকটাক অনুষ্ঠান থাকে, তারা চাইলে দ্রুত ইনবক্স করে ফেলো। অবশ্যই মেহেদির রং যদি তোমরা চাও একদিন আগে মেহেদি পরা ট্রাই করবা, একদিনের মধ্যে হচ্ছে রংটা চলে আসবে।
আখির দেখানো এই মেহেদিটার এত সুন্দর কালার হয়েছে, জাস্ট তোমাদের কি বলবো, তোমরা একটু দেখো। অনেকের হাতে আছে যে মেহেদিতে রং হতে চায় না একেবারেই, সেই সব আপুদের আমি বলবো হেনা আর্ট বাই শান্তা আপুর কাছ থেকে যদি তোমরা মেহেদি নেও তাহলে কিন্তু দেখবা হাতের কালারটা কত সুন্দর আসছে। তাছাড়া ব্রাইডাল ড্রেসের সাজে যদি হাতে মেহেদির কালারটা না ফোটে তাহলে কিন্তু একেবারেই অসম্পূর্ণ থেকে যায়, তাহলে কিন্তু সাজাটাই ভালো হয় না আর কি। তবে এই শান্তা আপু কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে হাতে মেহেদি পরিয়ে দেয় রিজনেবল প্রাইজের ভিতরে। আর এছাড়া উনি কিন্তু এই মেহেদি নিজে বাসায় তৈরি করে এবং বিভিন্ন বাসায় বাসায় গিয়ে কিন্তু মেহেদিটা সুন্দর পরিয়ে দেয়। সে কিন্তু এত এত সুন্দর ডিজাইন পারে তা কি বলার বাইরে, তোমরা জাস্ট একটু দেখে নাও। সে কিন্তু ব্রাইডাল সাজের সাথেও কিন্তু ব্রাইডাল মেহেদির সাজও তুলতে পারে হাতে, তো এত সুন্দর করে সে সাজাতে পারে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা শান্তা আপুর পেজে নক করে মেহেদি সহ কিন্তু হাতের ডিজাইনও তার কাছ থেকে করে নিতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, তাছাড়া তোমার কমেন্ট কিন্তু জানিয়ে যাবা অবশ্যই।